হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বেগুনের দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। খুব জোর খিদে পেলে দুপুরবেলা চটজলদি বানিয়ে নিতে পারবে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
এখান থেকে বড় বেগুনটা নিয়ে নিয়েছি, এবার বড় বেগুনটা আমি কেটে নেব।
আচ্ছা, আমি ছুরি দিয়ে কাটছি, তোমরা ইচ্ছে করলে বটি দিয়েও কেটে নিতে পারো। এইভাবে প্রথমে একটুখানি বাদ দিয়ে দিলাম। এবার খুব বেশি মোটা বা খুব বেশি কিন্তু পাতলা করব না। দেখো এই সাইজের আমি বেগুনটা কেটে নিচ্ছি। এইভাবে সব বেগুনটা আমি কেটে নেব। আজকে চট জলদি মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে তোমরা কিন্তু এইভাবে করে নিতে পারবে। আর এইভাবে করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমরা তো বাজার থেকে বেগুন বা বেগুনি যাই হোক কিনে খাই, কিন্তু বাজার থেকে না কিনে বাড়িতে কিন্তু খুব সহজে করে নিতে পারবে। হ্যাঁ, বেগুনটা কাটা হয়ে গিয়েছে, আর পিছনে এই অংশটা আমি বাদ দিয়ে দিলাম। এবার এই বেগুনগুলো আমি ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে এসেছি। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম, এর উপর দিয়ে হলুদ ছড়িয়ে দিলাম, এক চামচ চিনি নিলাম। আমি যেভাবে মাখছি সেইভাবেই কিন্তু মাখবে, তাহলে অল্প তেলে বেগুনটা কিন্তু রান্না করে নিতে পারবে। ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো নিলাম, একটু কালারটা সুন্দর হবে। ইচ্ছা করলে তোমরা লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারো। এখন এই সব উপকরণগুলো ভালো করে মেখে নেবো। দেখো উপর দিয়ে এইভাবে হাত দিয়ে মেখে নিলাম, আর এক পিঠ এইভাবে করে নিলাম। এই দেখো দুই পিঠে কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়েছে। এইভাবে সব বেগুনগুলো আমি মেখে নেব। আর এইভাবে মেখে নিলে প্রতিটা বেগুনই কিন্তু খুব সুন্দরভাবে মাখা হবে। আর এইভাবে মেখে আমি অনেকক্ষণ মানে দশ মিনিট রেখে দেবো, তাহলে এই চিনিটা আর মশলাগুলো কিন্তু বেগুনের সাথে ভালোভাবে মিশে যাবে। আর এইভাবে করলে অল্প তেলে বেগুন ভাজতে পারবো। অনেকে বলে বেগুন ভাজায় তেল প্রচুর লাগে, কিন্তু এইভাবে করে দেখো অল্প তেলেই কিন্তু তোমরা বেগুনটা ভেজে নিতে পারবে। বন্ধুরা বেগুনগুলো ভালো করে মেখে নিয়েছি, এবার এইভাবেই দশ মিনিট রেখে দেবো। এখন আমি একটা বাটি নিলাম, এর মধ্যে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি বেসন নিয়ে নিলাম, এই জায়গায় আমি আট চামচ বেসন নেব। বেসনটা তোমরা কম বেশি কিন্তু নিয়ে নিতে পারো, মানে তোমাদের প্রয়োজন মতো নিয়ে নেবে, যতটা লাগবে ঠিক ততটাই কিন্তু নিতে হবে। এবার এই বেসনের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ নিলাম, প্রয়োজন মতো হলুদ নিলাম, অল্প লঙ্কার গুঁড়ো নিলাম। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কার গুঁড়োটা নিয়ে নেবে। প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এখানে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচ আদা বাটা নিলাম, জিরে ও ধনিয়ার গুঁড়ো নিলাম। এখানে আমার গুঁড়ো মশলা ছিল না, তাই আমি বেটে নিয়েছি। আর তোমাদের কাছে যদি গুঁড়ো মশলা থাকে তাহলে গুঁড়ো মশলাটাই নিয়ে নেবে। অল্প জল দিয়ে ব্যাটারটা প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমেই কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। এই জায়গায় আর সামান্য একটু জল নিয়ে নেব।
ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করব না, মিডিয়ামভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, ভালো করে মেশাতে হবে। আর ব্যাটারটা যত ফেটাবা ততই কিন্তু সুন্দর হবে। আর সামান্য একটু জল লাগবে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করলে কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হবে। বন্ধুরা, এখানে ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এই দেখো, খুব বেশি পাতলা বা খুব বেশি কিন্তু আমি মোটা করিনি, এভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার এই ব্যাটারটা আমি দুই থেকে তিন মিনিট এইভাবেই রেখে দেবো। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল নিলাম। আমি সাদা তেল দিয়ে ভাজবো, আর সাদা তেলের পরিবর্তে তোমরা কিন্তু সর্ষের তেল দিয়েও ভাজতে পারো, কিন্তু আমার মনে হয় এই সাদা তেল দিয়ে ভাজলে বেশি ভালো হয়। এবার তেলটা এখানে আমি ভালো করে গরম করে নেব। এখানে দশ মিনিট বেগুনটা মেখে রেখেছিলাম। দেখো, মেখে রাখাতে বেগুন থেকে কিন্তু জল বেরিয়ে গিয়েছে, আর বেগুনটা কতটা নরম হয়েছে তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। এইভাবে মেখে রাখলে অল্প তেলেই তোমরা বেগুনটা ভাজতে পারবে, আর বেগুনটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। এবার এই জায়গায় ব্যাটারটা নিয়ে নিলাম, আর একবার একটু নেড়ে চেড়ে নেবো, একটু ভালো করে আর একবার মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে সামান্য একটু বেকিং সোডা দিলাম। অবশ্য এই বেকিং সোডাটা কিন্তু শেষে দেবে। একটু বেকিং সোডা দিলে এই বেগুনিগুলো কিন্তু মচমচে হবে, এত ভালো লাগবে। এবার এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে করলে কিন্তু কেউ আর বলবে না যে বাজার থেকে বেগুনি কিনে খায়, বাড়িতে খুব সহজেই তোমরা করে নিতে পারবে। আর চটজলদি দুপুরে যদি খুব খিদে পায় ডাল ভাতের সাথে এইভাবে করে নিতে পারো, বা বিকেলবেলা চা কফির সাথে কিন্তু দারুণ জমে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটা বেগুন নিয়ে নিলাম, এই বেগুনটা এই ব্যাটারের উপরে নিয়ে নিলাম। দুই পিঠ ভালো করে কোট করে নেব। আমি এইভাবে চামচ দিয়ে করছি, তোমরা ইচ্ছা করলে কিন্তু হাত দিয়ে করে নিতে পারো, কিন্তু আমার মনে হয় চামচ দিয়ে করলে আর হাতে লাগলো, সুবিধার জন্য আমি চামচ দিয়ে করলাম, তোমরা তোমাদের সুবিধা মতো করে নেবে। এবার এইভাবে বেগুনটা আমি নিয়ে নিলাম।
বেগুনটা দেওয়ার আগে তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, কারণ তেলটা ভালো করে গরম না হলে কিন্তু এই বেগুনিগুলো ভালো হবে না। এবার এই বেগুনটা আমি এর মধ্যে নিয়ে নিলাম। এখন মিডিয়াম টু লো আগুনে বেগুনটা একটু সময় ধরে ভাজতে হবে, তাহলে বেগুন কিন্তু উপরেও ভেতরেও খুব সুন্দরভাবে ভাজা হবে। অনেকে তো অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে একবার করুন, দুপুরবেলা খুব চটজলদি ডাল ভাতের সাথেও কিন্তু করে নিতে পারবেন, বা সন্ধ্যার সময় চা কফির সাথে কিন্তু দারুণ লাগে। আমরা তো সবসময় বেগুনি বাজার থেকে কিনে খাই, কিন্তু বাজার থেকে না কিনে খুব সহজে বাড়িতে এইভাবে তৈরি করে দিতে। আর এইভাবে একবার করলে কিন্তু কেউ আর বলবে না যে বাজার থেকে কিনে খায়, এইভাবেই তৈরি করে নেবে। এখানে দেখো আমার দুই পিঠে কিন্তু লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসের আগুনটা একটু বাড়িয়ে দিলাম। যখন তুলবো তার এক থেকে দেড় মিনিট আগে একটু আগুনটা বাড়িয়ে ভালো করে ভেজে নেব, তাহলে কিন্তু এই বেগুনি থেকে তেলটা ছেড়ে দেবে, তাহলে এর গায়ে তেলটা লেগে যাবে না। এখন আমি বেগুনিটা তুলে নিলাম। একইভাবে এই বেগুনিগুলো আমি ভেজে নেব।
আমার এখানে সব বেগুনিগুলো ভাজা হয়েছে। আজকে খুব সাধারণভাবে এই বেগুনিটা ভাজলাম। বেগুনিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। আর দেখো একদম মুচমুচে হয়েছে। খুব সাধারণভাবে এই বেগুনিটা করেছি। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।